এটা আমার ট্রেড লাইসেন্সের বয়স হবে তিরিশ বছর। ইলেকট্রনিক্সে আমি অন্য কিছুই না, আমার ইলেকট্রনিক্স ছাড়া কিছুই না। আমি যেটা শিখছি এইটাই। না, এটা নেশা হইলেও এখন পর্যন্ত সৎভাবেই কাজ করতেছে, অসৎভাবে না। তারপরে দুই হাজার বা এগুলি ছেড়ে দিলাম, স্টেবিলাইজার তৈরি করলাম। তৈরি করার পরে আইপিএস এর কাজ ধরলাম। আইপিএস এর কাজটা এক তৃতীয় ধরলাম দুই হাজার সাত সালে। সাত সালে করলাম, এক তৃতীয় করার পরে এই পর্যন্ত এই আসছি, এই আর কিছুই না। আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন, আমার বয়স এখন আটচল্লিশ চলতেছে। আমার উনিশশো সাতাত্তর জন্ম। আমার বাড়ি বিডিআর এক নম্বর গেট। আমি অষ্টম থেকে করছি। আমি শুরু করছি, আমাদের এলাকাটা ভালো না, সুইপার কলোনি এবং আমাদের বিডিআর এক নম্বর গেটের লোকজন নেশা নেশা পানি করে, যার ফলে আমার নানা নানি যারা আছে ওরা স্থানীয় লালবাগের, তো ওরা বলতেছে তোমাকে আমি এখানে রাখবো না, অন্য জায়গায় স্কুলে ভর্তি করাবো। এই ভর্তি কথা বলে আমাকে পাঠায় ময়মনসিং। ময়মনসিং আমার মামাতো ভাই ছিল ওইখানেই, ওইখানে সেও ছিল তিন মাস। তার সাথে আমি এই যে সাত দিন কোর্স করার পরে আমার কাছে ভালো লাগে না, দশ দিনের দিন আমি ব্যাক করলাম। ব্যাক করে চলে আসলাম, মামা আমার কাছে ভালো লাগে না, আমি চলে আসলাম। সে আবার তিন মাস পরে আবার চলে আসলো। আসার পরে তার থেকে বেসিক জিনিসগুলি শিখলাম, হাতে বানানো কিছু জিনিস শিখলাম, ট্রানজিস্টার কি জিনিস, আইসি কি জিনিস, রেজিস্ট্যান্সের কালার কি জিনিস, ক্যাপাসিটার কত মান কত ভ্যালু, এই সমস্ত কাজ শিখলাম। শিখার পরে এই আস্তে আস্তে রিপেয়ার কাজগুলি করতো, দেখতাম। আমাকে বললো তুমি নিজে নিজে এইটা তৈরি করো, কপি করো দেখে দেখে। এই করতে করতে আমার কপি করা দেখা দেখে করতে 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 এই অভ্যাস হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি তখন ওইখান থেকে আবার কাটাবনে আসি। কাটাবনে এসে এখান থেকে আমি নুরুল হক মার্কেট, পাটুয়াটুলি, ইউনাইটেড ট্রেডার্স এবং আলামিন ট্রেডার্স, এই দুইটা দোকানে আমি মাল দেই। মাল এমপ্লিফায়ার বানায় বানায় দিতাম, সাউন্ড বক্স বানায় দিতাম। তখন ওইখান থেকে আর কি দিয়ে তারপর আবার এখানে লোকাল কিছু লোক আসছিল, ঢাকা ইউনিভার্সিটির পোলাপানরা ছিল, বাইরের হাতিরপুলের ছিল, কলাবাগানের কিছু ছিল, আমাদের এলাকার কিছু ছিল, এই অন্য অন্য জায়গা থেকে সব ধরনের পোলাপান এসে রাস্তা দিয়ে যাইতো আর গান শুনতো, অ্যাম্পলিফায়ার অর্ডার দিত, আর আমরা অ্যাম্পলিফায়ার বানাইতাম। অ্যাম্পলিফায়ার থেকে বানাইলাম ইকোলেজার, ইকোলেজার থেকে বানাইলাম অ্যানালাইজার। তখন বড় বড় অ্যাম্পলিফায়ার বানানো এই এক নামে পরিচিত হলো ঢাকা ইলেকট্রনিক্স। এই করলাম দীর্ঘ অনেক বছর। অ্যাম্পলিফায়ার পর্যন্ত অ্যাম্পলিফায়ারই ইকোলেজার, তারপরে অ্যানালাইজার, এটা একটা জিনিস আছে টুনিং করার, মানে সাউন্ডগুলি, সাউন্ড সিস্টেমের কোয়ালিটিটা কিভাবে করতে হয়। তখন এসটিক অ্যাম্পলিফায়ার তৈরি করতাম। তো এগুলি মিরপুর থেকেও পোলাপান আসতো। তখন সিলিকন ভ্যালি ছিল, সিসকন ছিল, তারাও ছিল বানাইতো, তা আমরাও বানাইতাম। তা আমাদের ওদের দেখা দেখে আমাদেরটাও নিয়ে যেত। তারপরে এটা করার পরে দুই হাজার সাত সালে পর্যন্ত ও গাড়ির সেটের কাজ করলাম, ওইগুলি কমাই দিলাম, গাড়ির সেটের কাজ করলাম। গাড়ির সেট রিপেয়ার করছি, গাড়ির সাব উফার আছে, এই যে সাব উফার, এই যে সাব উফার, ওই যে পায়োনিয়ার লেখা আছে, এগুলি গাড়িতে ফিট করছি। তারপরে গাড়ির গাড়ির অ্যাম্পলিফায়ার যে এখানে আছে কতগুলি, এই যে এখানে আছে গাড়ির সেট, এগুলো রিপেয়ার করছি। এই যে গাড়ির সেট আছে। তারপরে সাধারণ সিডি, সিডি প্লেয়ারের সাথে কিভাবে মডিফাই করতে হয়। আগে মানুষের সিডির অনেক দাম, একটা সিডির দাম ছিল, টাকার মূল্য ছিল। তখন এই যে লোকাল এই আসুস, এই আসুস সিডি প্লেয়ার দিয়ে গাড়ি সেট দিয়ে মডিফাই করছি। এই যে এরকম মডিফাই করতাম, এটা করতাম বহু বছর আগে, আজকে না, বহু বছর আগে। এটা দুই হাজার অনেক আগে, প্রায় চার পাঁচ এরকম এরকম হবে। স্টেবিলাইজার তৈরি করলাম, তৈরি করার পরে আইপিএস এর কাজ ধরলাম। আইপিএস এর কাজটা এক তৃতীয় ধরলাম দুই হাজার সাত সালে। সাত সালে করলাম, এক তৃতীয় করার পরে এই পর্যন্ত এই আসছি, এই আর কিছু না।
এই যে দেখতেছি পিছনে,
এখানে পুরাতন যেগুলি দেখতেছেন, এখানে আছে অ্যাশটেকের, এই যে এটা হইতেছে বহু আগে, এটা জাপানি, অরিজিনাল জাপানি অ্যাশটেক। এগুলি জাপানি অ্যাশটেক, এগুলি জাপানি, এগুলি লোকাল না, জাপানি অ্যাশটেকের মাল। পিছনের এক হইতেছে সানিও অ্যাম্পলিফায়ার, ওইটা হইলে গিয়া three point one, three point one. আর ওইটা ওইটা ক্যাসেট ডেক, ওটা শুধু ক্যাসেট প্লেয়ার, ওই যে স্পিকারটার নিচে ওটা ক্যাসেট ডেক। আর এগুলি ক্যাসেট ডেক, এগুলি হ্যাঁ ওই ফিতাওয়ালা ক্যাসেট ডেক। আর অরিজিনাল ডেক ওইখানেও ছিল। তারপরে আরো আছে, এখানেও আছে দেখেন। এটা এক লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে কেনা, এই যে পায়োনিয়ার, এই যেটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা তখনকার দিনের কেনা, এটা কাস্টম কুস্টম দিয়ে। আর অনেক কিছুই তৈরি করছি, দিয়ে দিছি। আনকমন আনকমন জিনিস, পাওয়ার সাপ্লাই হবে যাবে, আনকমন কোনো জিনিস তৈরি করতে পারলে করে দিই, নাহলে না। এখন আমি নিজেই ডায়াবেটিসে বুঝতেছি, উনচল্লিশ বছর ধরে, ছোট থেকে আমার একটা অসুস্থ, আমার ডায়াবেটিস ছিল, আমি জানি না, দুই হাজার সতেরো সালে ধরা পড়ছে বেশি। তো ওই সিমটমটা দেখা গেল যে আমার ছোট থেকে হয়েছে, হাইপো হয়ে গেত, ক্লাস ফোরে থাকতে থ্রি থাকতে থেকে হাইপো। এগুলি আইপিএস তো সেল দিয়ে দিচ্ছি, আপনাকে আইপিএস দেখাতে পারতেছে না। এগুলি আমার নিজের হাতের বানানো, আমার এগুলি সব নিজের হাতের বানানো। আরো অনেক আছে, ওইখানেও আছে। ওই যে এটা আমার মামাতো ভাইয়ের কোম্পানি।
এমনি অনেক পুরাতন কি আছে আপনার কাছে সংগ্রহে?
আমার পুরাতনের মধ্যে ওইগুলি, এই যে যা, এই যে পুরাতনের মধ্যে এই যে অরিজিনাল বিদেশি, এটা সবচেয়ে পুরাতন, এগুলি পুরাতন। আপনাকে আমার কাছে এলডি প্লেয়ার ছিল, এলডি প্লেয়ার নাই, অনেক কিছুই নিয়ে গেছে মানুষ। ট্রাঙ্ক টেবিল, এই যে ক্যাসে, এই যে ট্রাঙ্ক টেবিল, রেকর্ড প্লেয়ার, এই যে যেটা, ওই যে Sony, Sony record player, Sony record player, ওই দেখেন। এই যে প্লাস্টিকের ব্যাগগুলি দেখতেছেন যে, তখন থেকে টুংটাং এরকম।
তো এই এগুলো তো অনেক পুরাতন জিনিস, এগুলো তো এখন আর কাজে লাগতেছে না। আপনি এগুলো কেন,
না না কাজে লাগে না, না লাগে, লেগে যায়, অনেক সময় কাজে লাগে, এই কাজে লাগে।
কিরকম কাজে লাগে এগুলো?
অনেকের অনেক শখ, এটা লাগবে, তার কাছে পাচ্ছে না, ভাই আমাদের কাছে আছে, আমার থেকে হ্যাঁ আছে, এই দিয়ে দিই অল্টারনেট, এই যে তোমার এই পাঁচটা লাগবে, এই যে পাঁচটা খুলে দিয়ে দিলাম। আর এগুলি সব আমাকে দিয়ে দিচ্ছে, কাস্টমারই আমাকে দিচ্ছে।
আচ্ছা,
আর এগুলি আমার নিজস্ব সব প্রোডাক্ট আমার। এটা হচ্ছে দুই হাজার ছয় সালের প্রোডাক্ট, এই যে এগুলি, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, এগুলি প্রোডাক্ট। যখনই চায়না থেকে স্পিকার আসা শুরু করলো, তখন আমরা ছেড়ে দিলাম যে না, চাইনিজের সাথে আমরা পারবো না, ওদের সাথে পারবো না, আমরা ছেড়ে দিই, এই তখন ছেড়ে দিলাম। এরকম চারটা স্পিকার, একটা সাব ওফার, এটা বানানো, আর একটা রিসিভার অ্যাম্পলিফায়ার আছে।
এই স্পিকার আগে কত টাকা লাগতো বানাতে?
আগে নিতাম এই স্পিকারগুলির কমপ্লিট ষোলো হাজার টাকা নিতাম।
ষোলো হাজার টাকা। আর এগুলি এই যে পাশে যেগুলো দেখতেছে,
এগুলি এগুলি পঞ্চাশ হাজার টাকা দিলে এখন পারবো না,
বাট চায়নার যেগুলি, এগুলির দাম কত?
চায়নার গুলিতে রেডিমেড কিনতে পাওয়া যায়, বিভিন্ন রকম আছে, সব ধরনের আছে চায়না। চায়না একদম পুরা চার হাজার টাকা থেকে স্টার্ট করে বা তিন হাজার টাকা থেকে স্টার্ট করে লাখ টাকা দামেরও আছে।
আপনার কাছ থেকে কাজ শিখছে এমন কেউ আছে কাজ শিখে অন্য জায়গায় কাজ করতেছে?
ওরা সব না বাইরে চলে গেছে, আট দশ জন আছিল, এগারো জন আছিল সরি, ওরা কাজ শিখে চলে গেছে, ওরা বিদেশে চলে গেছে। কেউ দেশের বাড়িতে শেরপুরেতে দোকান দিচ্ছে, কেউ শেরপুরে রাস্তার পাশে বিল্ডিং করে ফেলছে, ওখানে টিভি শোরুম আছে, এই আর কিছু না। জামালপুর, জামালপুর।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা আছে, আমার ভাই আছে, বোন আছে, আমার ওয়াইফ আছে, আর আমি আছি।
আচ্ছা, ফ্যামিলি আপনি আপনার ওয়াইফ, সন্তান, বাচ্চা কাচ্চা নাই আপনার?
জি, আমার বাচ্চা হয় নাই এখনো, আমি ষোলো সতেরো বছর হয়েছে বিয়ে করেছি, বাচ্চা হয়নি। আমার সমস্যা আছে, আমার বউয়ের একটু সমস্যা আছে, আর আমার সমস্যা কতটুকু আছে এটা ডাক্তাররা জানে।
আচ্ছা, তো এখন এই বিজনেস আর কতদিন করতে চান?
আর করবো না, এটা আর বেশি দিন করবো না, চোখের সমস্যা হচ্ছে আর ডায়াবেটিসে উইক করে ফেলতেছে, এই আর কিছুই না। আমাকে আমি তো ছাড়তাম আগেই, খালি দেশের অবস্থা ভালো না দেখেই আর করোনার জন্যই পিছিয়ে গেছি, আর না হলে আমি অনেক আগেই আমার ভাইদের সাথে ইম্পোর্টারে চলে যেতাম।
এই কাজ করতে আপনার একটা নেশা হয়ে গেছে না কাজের প্রতি?
না, এটা নেশা হইলেও এখন পর্যন্ত সৎভাবেই কাজ করতেছে, অসৎভাবে না। এখন অনেকে গিফট করতেছে, অনেক কিছু ইয়ে করে দিতেছে, আবার বিনিময়ে কাজ করতেছি, যে অনেকে পারতেছে না, দেখতেছে আমি পারবো, সেটা করে রেডি করে চেক করে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে যে যাও চালাও, এই চলতেছে, চলতেই আছে, এই আর কিছু না। হান্ড্রেড টেন কনভার্টার, তারপরে টু টোয়েন্টি থেকে ফোর ফোরটি করা, এইগুলি করা।
তো আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Dhaka electronic, Dhaka electronic.
Dhaka Electronics.
হুম,
অনেক পুরাতন প্রতিষ্ঠান, তাই তো?
হ্যাঁ, অনেক পুরাতন। এটা আমার ট্রেড লাইসেন্সের বয়স হবে তিরিশ বছর।
কত? তিরিশ বছর। তিরিশ বছরে ইলেকট্রনিক্স আইটেমেই আপনি।
ইলেকট্রনিক্সে আমি অন্য কিছুই না, আমার ইলেকট্রনিক্স ছাড়া কিছুই না, আমি যেটা শিখছি এইটাই।
আচ্ছা, আপনার আপনি যাদের কাছে শিখছেন তাদের ভিতরে আপনার গুরু কে ছিল? মানে
আমার মামা তো ভাই ছিল,
আচ্ছা, উনি কি করে এখন?
উনি এখনো আছে, উনি এখনো এগুলি রিপেয়ার করে, এখনো করতেছে, সে এগুলি এগুলি রিপেয়ার করে।
কোথায় করে উনি?
এবং এটা পাটুয়াটুলি, হুম, হোসেন মার্কেটের পাঁচতলা তার নিজের আছে, আর বাসা তার নিজস্ব পাঁচতলা, চারতলা পাঁচতলা মনে হয় আছে কামরাঙ্গীচরে, আর অন্যান্য জায়গায় জায়গা আছে।
পাটুয়াটুলিতে করে। আপনার এই কাজ করতে গিয়ে ত্রিশ বছরে এমন কোনো স্মরণীয় ঘটনা আছে যেটা আপনার মনে পড়ে বা খুব ইন্টারেস্টিং ঘটনা, কোনো কাস্টমারের সাথে অথবা কোনো প্রোডাক্ট যেটা?
না ছিল আগে মারামারি করতাম কাদের সাথে, হলের পোলাবাদের সাথে ঝগড়া লাগতো। আমি এখানে গান বাজাতাম অনেক লাউড সাউন্ড দিয়ে, ওরা বলতো ভাই আমাকে এই স্পিকারটা দাও, তো তোমাকে ফ্রি দিব, টাকা দাও। এই স্পিকার নিয়ে কত ঝগড়াঝাটি হয়েছে। কামরুজ্জামান রতন ফালু এরা পর্যন্ত নালি চলে গেছে তখনই।
আজকের কথা না।
এটা কত সালের ঘটনা?
এইটা হইতেছে যখন নাকি ওই যে হল ত্যাগ করে, যখন বিএনপি যখন আসবে তখন নির্বাচন হয় নাই হবে।
আচ্ছা, এটা আপনার নব্বই দিকে, এক একানব্বইতে বিএনপি আসছে, তার মানে নব্বইয়ের দিকে, তাই তো?
হুম, একানব্বই দিকে তো আসছেই, হ্যাঁ নব্বইয়ের দিকে তো এই ঘটনা ঘটছে, নব্বইয়ের শেষের দিকে,
এরশাদ সাহেবের যে পতনের পরে।
পতনের অনেক পরে, এসব পতনের
আচ্ছা, কি হইতো মানে ইউনিভার্সিটি ছেলেপেলের সাথে তখন, মানে আপনার এখান থেকে সাউন্ড নিয়ে নিত
তখন আমাদের এখানে না নিত না কিছু, মায়ের খাইতো উল্টা। ওই আসতো, গান শুনতো, অনেকে অর্ডার দিত, টাকা দিত। তখনকার দুই হাজার টাকার অনেক মূল্য, টাকা দিত, দিত বলতাম দুই হাজার টাকা, সে পনেরোশো টাকা দিয়ে হাঁটা দিত। আর বিশ জন করে পোলাপান নিয়ে আসতো, তো বিশ জন পোলাপান নিয়ে আসতো আর রিক্সা নিয়ে। তখন রিক্সা ভাড়া ছিল দুই টাকা তিন টাকা, এখান থেকে ইয়ের ভিতরে মাত্র দুই টাকা, মহাসেন হল, সূর্যসেন হল। তখন এটা নিয়ে লাগতো গ্যাঞ্জাম। তখন চিল্লাচিল্লি করে আরো তিনশো টাকা আদায় করতাম, ছেড়ে দিতাম পরে দুশো টাকা।
তো ওদের সাথে পারতেন তখন ওরা?
হ্যাঁ হ্যাঁ, না না না, পারতাম পারতাম না কেন, ওরা একশো জন আসুক, আমি এই এলাকার ছেলে, এটা আমার এলাকা। আগে একটাই ছিল লালবাগ থানা
আচ্ছা আচ্ছা,
এলাকা, আর হলের সাথে বহুত পার্থক্য। আমরা যদি এলাকা একজোট হই, হলের পোলাপানা কিছু করতে পারবে না।
ও আপনাদের আপনার জন্মই এখানে?
আমার জন্ম এখানে, forty six by one Ganakili lane, Pilkhana. আর আমার নানার বাড়িতে এই যে লালবাগ, এই আজিমপুরে, এখানে সব আমার আত্মীয় স্বজন।
আচ্ছা, সব একদম নিজস্ব আর কি।
আর এই হাতিরপুল বলেন, এলিফেন্টের পিছনে বলেন, সব আমার নিজস্ব এলাকা। আর এখানে দুইটা লোক ডাক দিলে পুরো মহল্লার মানুষ এসে পড়বে, নতুন না পুরাতন যারা আছে।
আচ্ছা আচ্ছা,
আর পুরাতন লোক অনেকে চলে গেছে, আমেরিকায় চলে গেছে, কেউ বাড়ি বিক্রি করে ফেলছে, অনেকে অনেক। আমার বয়স যাই আছে না কেন, আমি যে টাইমে আসছিলাম এখন ওই ছেলেগুলি নাই, কেউ পাইলট হয়ে গেছে, সে বিমান চালায়, যার যার সংসার নিয়ে আসে, এখন ওরা কেউ আর আসে না।
বুঝতে।
এই আর কিছু না।
আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে, সালাম।